সরকারি টাকায় উন্নয়নের নামে চলছে প্রকাশ্যে লুটপাট, এমনই অভিযোগ উঠেছে পুরুলিয়ার বলরামপুরে। ব্লকের মাঝবর হাসপাতালে স্থাপিত সৌরচালিত উচ্চস্তম্ভের বাতি হাইমাস্ট সোলার লাইট এক মাসও পার না হতেই সম্পূর্ণ বিকল হয়ে পড়েছে। পুরুলিয়া জেলা পরিষদের 2025 থেকে 26 অর্থবর্ষে পঞ্চদশ অর্থ পরিকল্পনার অধীনে ৯,৭৫,২৭৪ টাকায় বলরামপুর এলাকায় বসানো হয়েছিল দুটি হাইমাস্ট সোলার লাইট, কিন্তু বাস্তবে সেই আলো আজ অন্ধকারে। স্থানীয়দের প্রশ্ন, এত টাকা গেল কোথায়? কাজের মান যাচাই কেউ করে না কেন? কাজে নিযুক্ত ইঞ্জিনিয়ার ও ঠিকাদার সংস্থার ভূমিকা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। সরকারি অর্থ ব্যয়ে নির্মিত এই প্রকল্পের স্থায়িত্ব এক মাসও না হওয়ায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। রাত নামলেই হাসপাতাল চত্বর এখন অন্ধকারে ডুবে যায়, আর সেই অন্ধকারেই মিলছে সরকারি উন্নয়নের আসল চেহারা।
আমরা দেখছি আর কি, আজকেও হসপিটালে গেছিলাম সন্ধ্যার দিকে, যে দুটো হাইমাস্ট লাইট হসপিটালে বসানো হয়েছে। একটা কয়েক বছর ধরে অকেজো অবস্থায় আছে। সদ্য 4/9 একটা কমপ্লিট দিয়েছে যে সোলার, যে মানে সোলার লাইটটা, সে লাইটটা অকেজো অবস্থায় পড়ে আছে, এক মাসও হয়নি, কিন্তু লাইট কোনো জ্বলে নাই, অন্ধকার অবস্থা। হাসপাতালটা যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, একদম শ্মশানের মতন দেখাচ্ছে। কোনো পর্যাপ্ত আলো নাই, শৌচাগারগুলি দুর্গন্ধ ছড়াচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন নাই, পানীয় জলের কোনো ব্যবস্থা নাই, একটা বেহাল দশা। বাইরে একটা কয়েক লক্ষ টাকায় শৌচাগার নির্মাণ করেছে, সেটা তালাবন্ধ অবস্থায় আছে। রোগীরা বাধ্য হয়ে যত্রতত্র মলমূত্র ত্যাগ করছে আর কি, এরকম একটা বেহাল দশা আছে।
ইঞ্জিনিয়ারের ভূমিকা কীরকম রয়েছে?
এখানে ইঞ্জিনিয়ারের ভূমিকা যদি সঠিকভাবে হতো তাহলে এরকম অবস্থায় পড়ে থাকতো না। একটা লাইট যেখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা লাইট মানে বসানো হচ্ছে, সেই লাইটটা 6 মাসও জ্বলছে নাই, বন্ধ হয়ে যাচ্ছে। এখানে ইঞ্জিনিয়ারের সম্পূর্ণ ব্যর্থতা আছে। আজকে যদি সঠিকভাবে পর্যবেক্ষণ হতো, ঠিকাদারকে সঠিকভাবে যদি সকজ করতো, তাহলে ঠিকাদার বাধ্য লাগাতে আর কি, সঠিক লাইট লাগাতে হতো আর কি ঠিকাদারকে।
আপনার পরিচয়?
দীপক কুমার, বলরামপুর তেঁতলতে বাড়ি।